রিয়া ওরে আমার নিরমলা বিধি
সজনী আয় আয় তোরা দেখে যা, ওই রূপ দেখে যা।
সজনে রে ওই রূপ দেখে যা, দেখে যা, আরে রে
আহা,
সজনী রে তোরা দেখে যা, দেখে যা।
এই জগৎ ভুলানো, গোটা জগৎ পাগল করা, সেই ভগবানের রূপখানা সজনীরে দেখে যা, ওই রূপ দেখে যা।
ওই না
নিতাই গৌর হরি হরি বল।
পাগল করা ওরে রূপ খানা সজনী দেখে যা,
হ্যাঁ,
দেখে যা, আরে রে।
ওরে জগৎ ভোলা না, সেই রূপ খানা সজনীরে দেখে যা, দেখে যা।
একবার আয়না করি দেখ না করি,
একবার আয়না করে দেখ না করে,
তোরা সবাই আয়না কর।
একবার আয়না গরি তোরা দেখে না, দেখে না গরি।
আজ আমার ভগবান, আমার ভগবান রূপে রূপের কি মা ধরি সখীরে, ওরে জগৎবাসী তোরা সবাই আয় আয়, একবার নয়ন ভরে দেখ না করি।
ওই না গৌরূপে গৌরূপে
নিতাই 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 গৌর হরি হরি বল।
ওরে কে মাধুরে একবার
ও তোরা
আয়না গোরে ওই রূপে দেখে না গোরে,
ওরে গৌরূপে, ওরে গৌরূপে, ওরে কি মাধুরী।
একবার আয়না গরি তোরা দেখে না, দেখে না
সেই রূপ দেখলে, সে রূপ দেখলে ভুলে ওরে কত পুরুষ কত নারী। সখীরে তোরা সবাই আয় আয় না করি, ওই রূপ দেখ না করি।
যে রূপ
ওইরূপ দেখলে ভুলে,
ভাই
ওইরূপ দেখলে ভুলে, এ জগতে কত পুরুষ কত নারী, একবার আয়না গোরে ওইরূপ দেখে না গোরে।
ওরে যে রূপ দেখলে ভোলা ওই না পুরুষ নারী।
একবার একবার আয়না গরি তোরা দেখে না, দেখে না গরি।
ওই রূপ যে দেখেছে এই নয়ন কোণে ভোলে না রে এ জীবনে।
যে দেখেছে নয়ন কোণে, যে দেখেছে নয়ন কোণে একবার আয়না গোরে ওইরূপ দেখে না, দেখে না গোরে।
ভোলে না রে জীবনে।
এ কৃষ্ণ আ রে।
হ্যালো হ্যালো, জয় নিতাই, জয় রাধা মাধব, জয় হোক। আজ আমার বিশ্বের অনন্ত অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব বৈষ্ণবী মা বাবা সাধক সাধিকা মহাপুরুষ, তোমরা যেখানে যেজন যে অবস্থায় যেখানে বসে সাধনা করছো, সাকারে কিংবা নিরাকারে, তোমাদের আতুল চরণে জানাই ক্ষুদ্র সম্প্রদায় থেকে জনম দুঃখী দুলাল মহন্তের শত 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 সহস্র কোটি প্রণাম তব চরণে। কৃপা করে কাঙ্গালের ভক্তিটুকু সকলে গ্রহণ করবে ঠাকুর। জয় হোক আমার চিরদিনের কাঙ্গাল, চিরদিনের ভিখারি, আমার এই কীর্তন কমিটি দাদা কাকা জ্যাঠাবাবু মেসোমশাই, যেনারা অনেক কষ্ট করে ভিক্ষা করে প্রতি বছরের ন্যায় এবছরও এই বৃন্দাবন ধামে সাধুর বাজার সাজিয়েছেন। জয় হোক কমিটির বাবুদের, জয় হোক আমার দূর দূরান্ত থেকে ছুটে আসা, দামি দামি খাট পালঙ্ক ত্যাগ করে, দামি দামি বিছানাপত্র ত্যায্য করে, নয়নের ঘুম বাদ রেখে যেনারা আসরে বসে বসে নয়ন জলে ভেসে ভেসে আজ আমার হরিকথা, কৃষ্ণকথা, গীতা, ভাগবত বিভিন্ন ধর্মীয় আলোচনা শ্রবণ করছেন। জয় হোক আসরে বসে থাকা সমস্ত ভক্তিমতী মা বাবা সবার। জয় হোক আমার গর্ভধারিণী মা, যে মায়ের গর্ভে জন্ম নিয়ে আলো বাতাস দেখলাম, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পেলাম। কারণ মা বাবা যদি আমায় পৃথিবীতে না আনতো তাহলে আমরা জগতের মুখ দেখতে পারতাম না। সেই মা বাবার নিকটে আমরা প্রত্যেকটি মানুষ চিরঋণী, চিরদিনই। কোনো মানুষ যদি গায়ের চামড়া কেটে মা বাবার চরণের জুতো বানিয়ে দেয়, তারপরেও পৃথিবীতে কোনো মানুষ পারবে না পিতা মাতার ঋণ শোধ করতে। মা বাবা এমন একটা সম্পদ। ইউটিউব চ্যানেল চলছে, আমার কথাটা গোটা পৃথিবীর মানুষ শুনবে। প্রায় 150টা পালার বেশি আমার ইউটিউবে ছাড়া আছে, আজকে দুটো চ্যানেল চলছে। এই কথাটা আমার গোটা জগৎ, গোটা বিশ্ববাসী শুনবে। মা বাবার ঊর্ধ্বে আর কিছুই নেই, যে আমারে যাই বুঝান।
তুই আমায় 7 জন ধরে মারলি, তোরও একদিন 7 জন ধরে তোর প্রাণটা নিবে। এই যে গুরু বাক্য।
হরিবল
অর্জুন বলল ঠিক আছে গুরু বাক্য মানলাম, কিন্তু ভগবানের ঊর্ধ্বে তো কেউ নাই, ভগবান তুমি তো রক্ষা করতে পারতে আমার ছেলেরে। কয় আমি পারিনি। সেই দিন বলেছিল ভগবান, অর্জুন তোর হয়তো জানা নাই অর্জুন, গুরু বাক্য রোধ করার ক্ষমতা আমার মতো ভগবানেরও নেই। এটা গুরুর অভিশাপ।
হরিবল হরিবল হরিবল
এই গুরুর অভিশাপ কখনো কোনোদিন ধারণ করা যাবে না। তখন অহল্যা পাষাণ হয়ে গেল।
হরিবল হরিবল
মা মা। তখন ওনার ছেলে ছিল, নাম ছিল সদানন্দ। সদানন্দ এসে কাঁদে, বাবা কিরে আমার মা কই? কয় ওই তো দেখে পাথর হয়ে গেছে মা। কয় বাবা মা না পাথর হইছে, আমার মা খেয়ে দাও। কয় পাবি না। ছেলেটা বলছে বাবা কি করলে পাবো? গৌতম মুনি বলল, বাবা রে, রাম লক্ষ্মণ দুটি ভাই এসে যদি কখনো তার চরণের ধুলি দেয়, সেদিন তোর মা পাষাণ থেকে মানবী হবে।
হরিবল হরিবল।
তখন অভিমন্যু কয় কোথায়? কয় ত্রেতা যুগে। অভিমন্যু মাথা মাটি দিয়ে পা উপরে দিয়ে সাধনা করতে আরম্ভ করলেন। তার চোখের জলে আসন ভেসে যায়। লক্ষ্মী নারায়ণকে বলছে, ওগো মর্তধামে কোন ভক্ত যেন তোমার চোখের জলে ডাকে, দেখো আসন ভেসে যায়। ছোট্ট ছেলে সদানন্দ ভক্তের ডাকে ছুটে আসলেন। এসে বলছে, বাবা তুই ডাকিস কেন, তোর চোখের জলে আমাদের আসন ভেসে যায়। বল সদানন্দ কি হয়েছে? সদানন্দ কয় তুমি কে? এ মা মা মা, এ মা মা, এ মা, এই মোবাইল থো, এই মোবাইলটা বা মানুষ আমি দুই চোখে দেখতে পাই না
ও মাসিমণি,
তাই তো।
নাকি বাবা? এই মোবাইলগুলো যদি না আসতো আমাদের ছেলে মেয়ে এত তাড়াতাড়ি নষ্ট হতো না। ঠিক?
এই স্টপ।
ওরা যে কোন লেখাপড়া করে ওটা আমি ভালো বুঝি। সাধু হয়েছি দেখে কিছুই বুঝি না এটা মনে করিস না। বিয়ে না হয় না করি, তাই বলে কি বরযাত্রী হয়নি নাকি?
বেশ ভাই,
একবারে মনে করিস না যে কিছু বুঝি না, ওগুলো শয়তানি, আমি সবই বুঝি। যেটা শুনতে আইসো মা সেটা শোনো।
তোরা আমার মেয়ের মতো, তোরাই ভবিষ্যৎ। বিয়ে হওয়া মানুষ এগুলো তোদের দরকার। তোরা কুমারী মেয়ে, শুনে রাখ, ইউটিউব চ্যানেল চলছে। তোরা যদি বাম হাত দিয়ে ফুলও ঠাকুরের দিস, তোদের ফুল ঠাকুর গ্রহণ করবে। আমি দুলাল মোহন্ত 14টা মন্ত্র পাঠ করে ফুল দিলেও আমার ফুল ভগবান নেবে না, ওটা আমি আগে থেকেই জানি।
হরিবল। বেশ ভাই।
কথাগুলো মানেন, কারণ এরা কুমারী, এরা এখনো পূর্ণ পূর্ণ, আর পূর্ণ থাকতেই পুণ্যের কাছে যেতে হয়। হরি বল, শুনে রাখেন,
হরিবল হরিবল।
এটা তার বোঝো না। তিনটে চারটে সন্তান হয়ে যায়, তারপরে যায় না গুরু মন্ত্র নেই দেখি, ও মন্ত্র নিয়ে তোমার কোনো কিছু কিছু কোনো লাভ নাই। মন্ত্র নিতে হয় বিয়ের দিনে, বাসি বিয়ে বউ বা 3 দিনের মধ্যে গুরু মন্ত্র নিতে হবে। আরো বেশি ভালো হয় যদি কেউ বিবাহের আগে গুরু দীক্ষা গ্রহণ করে, তার দেহটা জীবনে কোনোদিন নষ্ট হবে না। আসলে কয়ে গেলাম, কোনোদিনই নষ্ট।
হরি বল।
হরিবল।
যদি বিবাহের আগে কেউ মন্ত্র নিতে পারে, তার দেহ কোনোদিন নষ্ট হবে না, সোনার দেহ সোনাই থাকবে। এখন আগে সব শেষ করে পরে হরে কিন্ন, ও কাজে আসবি না, তোমার কিন্ন পিস দিকে দৌড় মারবি নাকি বাবা? আমি বলিনি, আমার গান দোষ দেন না। পৃথিবীর একজন বড় সাধক তিনি বললেন, চেনেন তার নাম, নাম কি? দরবেশ, দরবেশ লালন সাই। লালন বলেনি বাবা, তোর সময় গেলে সাধন হবে না। হরি বল হরি বল
মনরে,
বাবা, নিতাই নিতাই গৌরে।
সময় গেলে সাধন হবে না।
ওরে দিন থাকিতে। অনেক মা বাবা আছেন আসলে, এমন কোন মানুষ নাই যে এই গানটা জানে না। এই গানটা কার? পৃথিবীর বড় সাধক, খালি না, এই পৃথিবীর বড় সাধক যিনি বর্তমান এখন টাইটেল পাইছে আত্মার বিজ্ঞানী দরবেশ লালন সাঁই, যিনি কুষ্টিয়ার মাটিতে চিরনিদ্রায় নিদ্রিত রয়েছেন। মায়েরা, উনি বললেন সময় গেলে সাধন হবে না, দিন থাকতে কি কি দিন থাকতে কি?
বাড়ি চলো।
এগুলো গুরুর কাছ থেকে এলে পরিষ্কার হতে হবে, ক্লিয়ার হতে হবে। সদানন্দ ডাকলেন, ভগবান এসে দাঁড়াইলো। কয় বাবা তুই ডাকিস কেন? সদানন্দ কয় তুমি কে? এই যে শঙ্খ চক্র গদা পদ্মধারী তুমি কে? কয় যে আমি ভগবান। তো সদানন্দ কয় ইয়া কি তুমি কি আসল ভগবান না নকল রাখুন দে? কয় এই তুই কি কোস, কিসের আবার ভগবানের আসল নকল? কয় এখন অনেক নকল ভগবানও বাড়াইছে।
হরি বল।
বাড়াইনি? এই যে গতকালই কীর্তন গাইছি, কেবল কইছি জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে ফরিদপুরে গান করলাম। আমার ভক্তরা চুপ চুপ চুপ। আমি কে কিসের চুপ? কয় কিসের রাধা কৃষ্ণ? আমি কি কয়ে ধ্বনি দেবো? কচ্ছে কে জয় জগৎ বন্ধু, মানে ওদের জগৎ বন্ধু ভগবান।
হরি বল।
বুঝাইতে পারছি? আপনি পাবনা যাবেন, রাধা কৃষ্ণের ধ্বনি দিতে পারবেন না, অনুকূল ঠাকুরের ধ্বনি দিয়া লাগবে। ঠিক আপনি নারায়ণগঞ্জ যাবেন, বারোদির ওই এলাকায় কীর্তন করবেন, রাধা কৃষ্ণের ধ্বনি দিতে পারবেন না, লোকনাথ প্রভুর ধ্বনি দিতে হয়। ঠিক আছে কথাটা? হ্যাঁ, তার মানে এখন ভগবানের ফ্যাক্টরি হইছে, মানে এতই ভগবান বেড়ে গেছে, মানে ভগবানের। ওই জন্য সদানন্দ কয় তুমি।